আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে ভাত বসিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, ভাত আর ডাল হয়ে গেছে অলরেডি। এই যে ভাতটা নামিয়ে নিলাম, আর এই যে ডাল। আজকে রান্না করব ঢেঁড়স আলু ভাজি, পাট শাক ভাজি, একটু মাছের ঝোল। ঢেঁড়সগুলো কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। আলুটাও কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি, তাহলে দ্রুত ভাজিটা হবে, ভাজিটা ঝরঝরে হবে, অল্প সময় ভাজিটা হবে। শাকগুলো ধুয়ে নিচ্ছি। এই শাকগুলো গতকালকের কেনা, কালকে যখন কিনি অনেকটা টাটকা ছিল, আজকে একটু কেমন জানি কালারটা, শাকগুলো একটু কালো কালো হয়ে গেছে। আর এই যে মাছ ভেজে নিলাম 4 পিস। মুগ্ধ মাছ খাবে না, মুগ্ধর বাবা আর আমি খাবো। এই জায়গায় মাছ ভেজে নিলাম। আর এই জায়গায় মাছ রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিলাম। মাছ রান্না করবো এটা দিয়ে। আজকে রান্না করব এই যে মাছ রান্না করব, ঢেঁড়স আলু ভাজি করব, আর ভাজি করব পাট শাক। আজকে আমার রান্নায় থাকতেছে মাছ, ঢেঁড়স আলু ভাজি আর পাট শাক ভাজি, একটু আলু ভর্তা করব। আলু ভর্তার জন্য আলুগুলো সিদ্ধ করে নিলাম। এখন এই গরম তেলে শুকনো মরিচগুলো ভেজে নিব। মরিচগুলো আলু ভর্তায় দিব। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে, শুকনা মরিচগুলো এখন তুলে নিব।
এই তেলেই আমি পাট শাক ভাজিটা বসাবো। এই যে এখন দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পাট শাক। পাট শাক ভাজিটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। একটু লবণ পরিমাণ মতো। রান্না বান্না শেষ করে সব কিছু গুছিয়ে নিলাম। আমার রান্না কমপ্লিট। বিসমিল্লাহ। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন আমি এই যে আম নিয়ে আসছি, আম মাখাবো, আম ভর্তা করে খাবো সবাই মিলে।
ভিডিও তো।
তোর মা আম ভর্তা বানানোর জন্য একটু সাহায্য করি, আমগুলো একটু কুচি কুচি করে দিই। তাহা ভালো করে বাটিটা ধরো। তাহা আম ভর্তা খেতে ভালো লাগে, কাসুন্দি দিয়ে শুকনো মরিচ দিয়ে আমাকেও ভালো লাগে আম ভর্তা খেতে।
আয়াতের খুব পছন্দ না আয়া?
আয়াত, তোমাদের আম গাছের আম আমাকে কয়েকটা দিও তো, আর একদিন ভর্তা করে খাবো। তোমার বাবা গত বছর আমাকে কাঁচা মিঠা আমগুলো দিছিল, অনেক টেস্টি ছিল,
এগুলো হচ্ছে আয়াতদের গাছের আম। আয়াতদের এগুলো হচ্ছে টক আম, ওদের কাঁচা মিঠা আমও আছে না, মিষ্টি আমও আছে ওদের।
অনেক টেস্টি।
ওই আমগুলো এখন ছোট আছে, বড় হইলে অবশ্য আমরা খাবো সবাই, না আয়া?
গত বছর আয়াতের বাবা সবাইকে আমগুলা দিয়ে বেড়াইছে,
অনেক টেস্টি। আমের খোসাগুলো ছাড়াই দিলাম, ভাবি আমাকে হেল্প করতেছে আম গ্রেট করার জন্য। আম কুচি কুচি করে কাটলেও ভালো লাগে, তবে গ্রেট করলে বেশি ভালো লাগে না। কুচি করে কাটলে দাঁতে লাগে,
অনেক টেস্টি হয়।
মজা।
কাসুন্দি শুকনো মরিচ দিয়ে অনেক টেস্ট।
এতক্ষণ ভাবি আমাকে হেল্প করলো, এখন শেষটা আমি একটু শেষটা দিয়ে শুরু করি। এই যে আমার আম কুচি এতটা হইল, এই যে আম কুচি আমার হইল এতটা পরিমাণ। আম ভর্তায় দিব আমি এই যে তেঁতুলের আচার। তেঁতুলের আচারটা অ্যাড করলে অনেক বেশি স্বাদ হয়।
এখন দিব লবণ, এই শুকনা মরিচ ভাজা, এতটা পরিমাণ দিব না, কি ঝাল খাইতে পারবা?
লাগবে লাগবে, ঝালটাই তো টেস্ট আমের, তাই
লাগবে না, এই দুটা দিব। মরিচ দিলাম। এখন লবণ মরিচটা একটু ডলা দিয়ে মাখাই। আমাদের আম ভর্তার পরিমাণটা বেশি, এখানে মানুষের তুলনায় ভর্তাটা বেশি ঠিকই, কিন্তু আমাদের অনেক ক্যান্ডিডেট আছে আম ভর্তা খাওয়ার, অনেক ক্যান্ডিডেট আছে, কিন্তু ওনারা ক্যামেরায় আসবে না, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না। ভাবি আসে, এই যে ভাবি আমাদের পাশের বাসা ভাবি, এই ভাবি অনেক মজার মজার রান্না জানে। ভাবিকে আমরা আমের ভর্তার দাওয়াত দিছি। ভাবি রান্নার তো অনেক টেস্ট হয়, ভাবি আজকে আমাদেরকে বলবে আমাদের আম ভর্তার কেমন টেস্ট হয়।
রান্না
মরিচগুলোকে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে না।
মরিচের ফ্লেভার বের হয়ে গেছে।
মরিচ তেঁতুলের আচার একসাথে মিক্সড করে নিলাম, দিয়ে দিলাম কাসুন্দি। আমরা অল্প পরিমাণ দেন, হ্যাঁ চামিচটা, হ্যাঁ হবে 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 হবে।
অল্প লাগবে, শুধু একটু টেস্ট বাড়াবে।
এই যে কাসুন্দিটাও তো একটু মিষ্টি আছে না।
মিক্সার করে দাও,
আজকে আম মাখাটা যা হবে, হ্যাঁ আয়াত আর তাহার কি জিভে জল আসছে, হ্যাঁ
সেই টেস্ট। জিভে জল এসে গেছে ভর্তা খাওয়ার আগে। আসলে অনেক টেস্টি সাউন্ড বের হয়েছে, মনে হচ্ছে এখনই খাবো,
অনেক সুন্দর একটা ফ্লেভার।
না খাইতেই টেস্ট লাগতেছে।
সব কিছু মিলায় এখন দিয়ে দিলাম মাখা।
হয়ে গেল আমের ভর্তা।
টেস্ট হবে আম ভর্তাটা, কি মনে হচ্ছে সবার?
অবশ্যই ফ্লেভারটাই তো বুঝতেছি অনেক টেস্টি হবে।
আয়াত নাকি অনেক বেশি ফ্লেভার পাচ্ছে না ভাবি?
হ্যাঁ, সবাই মিলে আম ভর্তা খেলে অনেক টেস্ট লাগে।
খাবা খাবা, একটু ধৈর্য ধরো। মাখাটা এভাবে মাখাইতে হয়।
এই আমের সিজনে প্রথম আম ভর্তা তো এই জন্য বেশি ভালো লাগতেছে,
হ্যাঁ, আমের সিজনে আজকেই আমাদের প্রথম আম ভর্তা।
এই জন্য আমরা সবাই মনোমুগ্ধকর হয়ে গেছি।
আম মাখা হয়ে গেছে, এখন সবাই মিলে খাবো। আজকে কলা পাতায় গ্রামের একটা ফিল নিচ্ছি। আমার পাশে বসে আছে তাসনু। তাসনু এইমাত্র আসলো। তাসনু খেয়ে বলো,
মজা হয়েছে।
মজা হয়েছে? আমাদের প্রধান অতিথিকে আমরা না দিয়ে, হ্যাঁ ওই যে আমাদের প্রধান অতিথি তাহা, সবার ছোট, আমাদের সবার প্রধান অতিথি, ছোট্ট অতিথি, খুদে অতিথি তাহা।
না না, ছোট বাচ্চাদেরকে আগে দিতে হয় আম ভর্তা।
আর এখন সবার বড় অতিথি ভাবিকে এখন দিব। ভাবি নেন, আপনার রান্না তো অনেক মজা।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ কলা পাতায় আম ভর্তা খাওয়ানোর জন্য, দাওয়াত দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে welcome আমাদের ভর্তা খাওয়ার জন্য।
অনেক টেস্টি হয়েছে, অনেক ভালো। এইভাবে প্রতিদিন যদি আমাদেরকে কেউ এইভাবে আম ভর্তা খাওয়া দাওয়াত দেয় তাই তো আমাদের হয়ে যায়।
ভালোই হয় নাকি?
হ্যাঁ, ভালো হয়, আম ভর্তা খাওয়া হয়। আমের সিজন ছাড়া তো আম ভর্তা খাওয়া হয় না, এই জন্য আমের সিজন আসলে আম ভর্তা খাওয়া হয়।
বিসমিল্লাহ। আমি মাখাইছি, আমি প্রশংসা করবো। তোমরা বলো কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
নিজের প্রশংসা করতে হয় না।
এবছরের প্রথম আম মাখা, আপনারাও খাবেন।
অনেক টেস্টি,
টক ঝাল মিষ্টি খেতে অনেক
মিষ্টি। তাসনুন তাহার অনেক ভালো লাগছে আম ভর্তাটা। আপনারা ওইভাবে আম ভর্তা বানায় খাবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাহা তুমি নিবা? আর একটু দেবো? আমি তো খাইছি, আমার হাতটা জুটা হয়ে গেছে। আমি চামিচ বানায় উঠাই দিই। চিনি নিবা? চামিচ। কেমন লাগতেছে?
মজা।
টক মিষ্টি ঝাল ঝাল।
ঝাল বেশি।
কি আর একটু চিনি নিবা? আমি একটু নিই। আমরা ছোটবেলায় আম মাখায় খাইতাম। আম ভর্তা থেকে আম ভর্তার যে ঝোলটা বের হইতো ওটা নিয়ে আমাদের কাড়াকাড়ি শুরু হয়ে যেত। ওই যে তাসনু খাচ্ছে আমের ঝোল, তুমি নিবা? আজকে আমাদের আমটার তেমন একটা ঝোল বের হয়নি, ছোট ছোট আম তো না, ছোট আম, এই জন্য। আপনারাও এইভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, পঞ্চব্লগের সাথে থাকবেন। পঞ্চব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।